মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একদম সলিমগঞ্জের অরিজিনাল রসমালাই, বাংলাদেশের বিখ্যাত সলিমগঞ্জ এবং কুমিল্লা রসমালাই। বিসমিল্লাহ। উম আলহামদুলিল্লাহ, অসাধারণ। আলাদা করার প্রয়োজন নেই, আমি যতটুকু পারি শেষ করে বাকিটা শেষ হয়ে যাবে, এজন্য আলাদা করে পাত্রে রাখিনি। উম মাশাআল্লাহ, আমাদের নরসিংদীর রসমালাই খুবই বাজে থাকে, এগুলোতে টিস্যু মিক্স করে, আমার মনে হয় এগুলোতে টিস্যু দিয়ে দেয় নরসিংদী বা অন্যান্য যেগুলা আজে বাজে জায়গার রসমালাই আমরা খাই ছয়শো সাতশো টাকা কেজি, তাও ওগুলোর মানে খুবই বাজে অবস্থা থাকে। নেক্সট টাইমে যদি নরসিংদী থেকে কেনা হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এগুলোতে মনে হয় টিস্যু দেওয়া থাকে, টিস্যু আমার কাছে মনে হয়। আর এটা একদম পিওর জেনুইন। দেখেন এখানে ঘিয়ের মতো চলে আসছে, দেখেছেন পুরো ঘি, হুম ঘি, পুরো ঘি এটা।
সলিমগঞ্জ রাধাকৃষ্ণ।
হ্যাঁ, রসমালাই।